পহেলগাঁও হামলার পর এই প্রথম পশ্চিমবঙ্গে এলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী omar abdullah. এসে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন এবং omar abdullah বারবার বললেন যে পুজোয় যাতে বাঙালিরা কাশ্মীরে যায়, মুখ্যমন্ত্রীকে অনুরোধ করলেন কাশ্মীরে যাওয়ার। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও ওমর আবদুল্লাহকে স্বাগত জানালেন, কাশ্মীরে যাওয়ার আহ্বান জানালেন। সীমান্ত সুরক্ষার প্রসঙ্গ তুলে কেন্দ্রকে খোঁচাও দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নবান্নে দুই মুখ্যমন্ত্রীর বৈঠক হয়। কাশ্মীরের ট্যুরিজমের উন্নতিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের।
कश्मीर हमारा इतना अच्छा जगह है, इतना सुंदर जगह है, उधर में जाने और टूरिस्ट चाहते हैं पूरा इंडिया से, उसको जाने का इंतजाम करे, उसको सिक्योरिटी दे कि omar abdullah का पास सिक्योरिटी नहीं है, वो सिक्योरिटी है गवर्नमेंट ऑफ इंडिया का पास। उसको सुरक्षित रखने के लिए उसको निरापत्ता जो है, उसको हमारी इंटरनल सिक्योरिटी जो है, बॉर्डर का जो सिक्योरिटी है, ये सेंट्रल गवर्नमेंट का हाथ पे है। उन्होंने भी इसको लिए चाहे omar abdullah से मीटिंग करके कोई तरीका निकाले, जैसे हर कंट्री का हर एरिया से टूरिस्ट लोग जा सके। I will request the industrialist and the tourism sector to have some more with government to government, Kashmir government and West Bengal government to do it together so that they can come to our state, we can go to their state, and also there must be some cultural exchange program also, because our film Tollywood is very good, like Bollywood, Tollywood, they must go to Kashmir for their film matter, and also their cultural trip is very good. Let them enjoy Bengal, Bengal enjoy Kashmir.
लेकिन मैंने इनसे गुजारिश की है कि 2-3 दिन निकाल के जब मौका मिले तो ज़रूर कश्मीर आएँ, दीदी के साथ मिल के। हमारी कोशिश है कि jammu kashmir और West Bengal हम और ज़्यादा करीबी से काम करें, चाहे वो इंडस्ट्रियलाइजेशन के सिलसिले में हो, चाहे ट्रेड के सिलसिले में हो, और ख़ासकर टूरिज़्म के सिलसिले में। हम चाहते हैं कि ज़्यादा से ज़्यादा West Bengal से टूरिस्ट जो हैं वो jammu kashmir आएँ और उनका ख्याल रखना और उनका इंतज़ाम करना वो हमारी जिम्मेदारी है।
ইস্টার্ন জোনাল কমিটির বৈঠক ছিল আজকে অমিত শাহের নেতৃত্বে। সেখানে পশ্চিমবঙ্গের পক্ষ থেকে ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী। সেখানেই কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হলেন চন্দ্রিমা ভট্টাচার্য। অমিত শাহের সামনেই বঞ্চনায়, বরাদ্দ বঞ্চনায় কেন্দ্রের বিরুদ্ধে সরব। অমিত শাহের কাছে বকেয়া বরাদ্দ মেটানোর দাবি। পলি জমায় জলাধারগুলিতে কমেছে জলধারণ ক্ষমতা, দ্রুত ডিভিসি ও ফরাক্কার পলি সংস্কারের দাবি রাজ্যের।
যে মেদিনীপুর বিপ্লবীদের ঘাঁটি, সেই মেদিনীপুরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলে আখ্যা প্রশ্নপত্রে, এবং 2023-এর সেই একই ভুল, যদিও চাপে পড়ে উপাচার্য ক্ষমা চেয়েছেন। দেখুন, এটা পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্ন, অনার্সের ষষ্ঠ সেমেস্টারের প্রশ্ন। মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে প্রশ্ন, তাতে এত বড় ভুল, বিপ্লবীদের জায়গায় লেখা হয়েছে সন্ত্রাসবাদী। এ নিয়ে রাজনীতিরও হাওয়া গরম।
Mamata Banerjee র সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে, ভাইস চ্যান্সেলর বিদ্যাসাগর ইউনিভার্সিটি তাকে শোকজ করতে হবে এবং মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে এবং কোশ্চেন সেটার কে ছিল এই নামটা বাংলা জানতে চায়।
এই শব্দটা যে ব্যবহার হয়েছে সন্ত্রাসবাদী, যিনি করেছেন অন্যায় করেছেন, আমরা সবাই প্রতিবাদ করছি। এর সঙ্গে বিজেপির বাড়তি প্রতিবাদের কোনো সম্পর্ক নেই। এবার যে ব্যক্তি করেছেন, যে শিক্ষক করেছেন, আমরা কেউ তাকে চিনি না। ব্যাপারটা হয়তো খুব বেশি হলে একজন বা দুজন গোটা বিষয়টা দেখতে পারেন, আমরা সবাই বলতে পারি ওটা ভুল হয়েছে, কিন্তু তার জন্য গোটা সিস্টেমটাকে এই দায়ী করার তো কোনো মানেই হয় না।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলিতে গত বুধবার ছিল ইতিহাসের অনার্সের ষষ্ঠ সেমেস্টারের পরীক্ষা। এই পরীক্ষার প্রশ্নেই বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করা হয়েছে। মেদিনীপুরের মাটি বিপ্লবীদের ঘাঁটি, এই মেদিনীপুরের মাটি রক্ত দিয়ে লিখেছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসুর সেই মেদিনীপুরেই ইতিহাসের প্রশ্নপত্রে বিপ্লবীদের জায়গায় লেখা হয়েছে সন্ত্রাসবাদীদের কথা। 1931 থেকে 1933 এই 3 বছরে তিনজন জেলা ম্যাজিস্ট্রেটকে হত্যা করেন বিপ্লবীরা। James Peddy, magistrate Robert Douglas এবং বার্নার্ড ই.জে. বার্জ, এই তিন ম্যাজিস্ট্রেটকে হত্যা করা হয়। এর পেছনে ছিলেন অনাথ বন্ধু পাঁজা, প্রদ্যোৎ ভট্টাচার্য, মৃগেন্দ্রনাথ দত্ত, বিমল দাশগুপ্তর মতো বিপ্লবীরা। পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা ছিলেন বিপ্লবী বিমল দাশগুপ্ত। সেই মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ।
আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছিল, দিচ্ছে, ঠিক আছে, তাদেরকেও তো সন্ত্রাসবাদী হিসেবে আমরা চালাচ্ছি। তাহলে আমরা ইতিহাসে কি শিখছি? আমাদের জেনারেশন কি শিখবে? বিমল দাসগুপ্ত ছেলে হিসেবে আমার খারাপ লেগেছে, আমি দেখেছি।
প্রতিবাদে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে পথে নামেন পড়ুয়ারা।
সামগ্রিক সমাজের কাছে এই ত্রুটিকে বা ভুলকে সাধারণ ত্রুটি হিসাবে আমরা মনে করছি না। আমরা দুঃখিত ও ক্ষমা প্রার্থী। যারা এই ব্যাপারে কনসার্ন হয়েছেন তাদেরকে আমরা তাদের পদ থেকে সরিয়ে দিচ্ছি। ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান তার দায়িত্ব থেকে অব্যাহতি দিচ্ছি এবং ওই মডারেশনের পাতায় যিনি কাজ করেছিলেন, যার সিগনেচার আছে যে মেম্বারের, সেই মেম্বারকেও আমরা অব্যাহতি দিচ্ছি।
প্রশ্নপত্রে বিপ্লবীদের জায়গায় লেখা সন্ত্রাসবাদী, এখানেই ভুলের শেষ নয়। ইতিহাস অনার্সের এই প্রশ্নপত্রটি ভালো করে দেখুন, এখানে একই প্রশ্ন দুবার, 8 নম্বর প্রশ্ন আর 11 নম্বর প্রশ্ন একই। এই দেখুন। মেদিনীপুর থেকে শোভন দাস, News 18 Bangla. 2023-এর পুনরাবৃত্তি, 2023-এও একই উল্লেখ ছিল, একই বাক্য ছিল। 2023 আর 2025 দেখুন, 2023, 2025, 2023 থেকে টুকে প্রশ্ন রাখা হলো এবার। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, একদিকে দেখুন 2025, আরেকদিকে দেখুন 2023, একই বাক্য গঠন, একই রকম বিষয়, 2023-এও একই রকম ভুল। আমরা ছোটদের বলি টুকলি করলে শাস্তি পাবে, এ কি টুকে পাশ করার পরিকল্পনা ছিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের? শোভন?
একদমই অয়নদা, দেখো যে তথ্য উঠে এসেছে আমাদের হাতে, গতকাল থেকে আমরা দেখিয়েছিলাম 2025-এর যে ইতিহাসের যে অনার্সের যে প্রশ্নপত্র, ষষ্ঠ সেমিস্টারের যে প্রশ্নপত্র, তার 12 নম্বর যে প্রশ্ন, তাতে কিন্তু যে আখ্যা দেওয়া হয়েছে মেদিনীপুরের বিপ্লবীদের সন্ত্রাসবাদী হিসেবে, সেই একই ভুল কিন্তু ধরা পড়েছে। নতুন যে আমাদের হাতে তথ্য এসেছে তাতে করে 2023-এর যে প্রশ্নপত্র, সেই ইতিহাসেরই প্রশ্নপত্র এবং ষষ্ঠ সেমিস্টারেরই প্রশ্নপত্র বিএ অনার্সের, সেই প্রশ্নপত্র কিন্তু সেই একই বাক্য, একই প্রশ্ন রিপিট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ এটা বলাই যায় যে সতর্ক যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যারা এই প্রশ্নপত্র সেট করে বা যারা তৈরি করে, তারা যে সতর্ক নয় বা তাদের যে গাফিলতি রয়ে গেছে বা তারা যে সংবেদনশীল নয় এই প্রশ্নপত্র তৈরি করার ক্ষেত্রে, সেটা কিন্তু বলাই বাহুল্য।
একেবারেই
তার কারণ এই ধরনের প্রশ্নপত্র যেটাতে নিয়ে একদম বিতর্ক তৈরি হয়েছে, সেই প্রশ্নপত্র এর আগেও কিন্তু বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে এবং সেই প্রশ্নপত্র ছাত্রছাত্রীদের হাতে গিয়েছিল, তারা সেই প্রশ্নপত্রের পরীক্ষা দিয়েওছে, এমনটাই উঠে আসছে তথ্য।
ঠিক,
অয়নদা।
বেশ বেশ।